This is A our English care. English is easily taught here with very much care. So everybody is welcome here. Hi. So okay. What class do you read in? I read in class five. What's your father's name? My father's name is Ashok Jaman. What's your name? My name is Jatran. Okay, nice. I will ask you some questions. I will take your lesson. I will ask you. ন ফফইল আ ম কুস ইউল আন্সার ই ডজামেেরসেস ই এরি ইউলটুমেসেস ম ওয়া সেসু সে চ যায় লে বাজার লেট মার্কেট তু কি বাজারে যাব ট মার্কেট আমি বাজারে যাবসালট মার্কেট আপনি কেন বাজারে যাো মার্কেট আমি কিছু ফল কের জন্য আইল গোট মার্কেট ফ বাইং সাম ফু। ওকে আপনি কি আমাকে একটা আপেল দিবেন উইল ইউ গিভ মি উইল ইউ গিভ মি এ অ্যাপেল হ্যাঁ যদি তুমি আমার সাথে যাও তাহলে আমি তোমাকে একটা অ্যাপেল ইফ ইউ গো উইথ মি আই উইল গিভ ইউ অ্যাপেল হ্যাঁ না আমি যাব না আই ওন্ট গো উইথ ইউ তুমি কখন যাও হোয়েন ডু ইউ গো আমি কারোর সাথে ঝামেলা করি না আই ডোন্ট মেস উইথ এনিওয়ান আমি কারোর সাথে ঝগড়া করি না আই ডোন্ট কোয়ারল উইথ এনিওয়ান তুমি কি কারোর সাথে ঝগড়া করো ডু ইউ কোয়ারল উইথ এনিওয়ান তুমি কেন সবার সাথে ঝগড়া করো হোয়াই ডু ইউ কোয়ারেল উইথ এনিওয়ান স্টিল নাও তুমি এখন কি করতেছো হোয়াট স্টিল নাও তুমি এখন কি লিখতেছো আর ইউ রাইটিং স্টিল নাও তুমি এখন কি পড়তেছো হোয়াট আর ইউ রিডিং স্টিল নাও আমি কিছু বলতে চাই আই বলতে চাই আই ওয়ান্ট টু সে সামথিং ও বৃষ্টি ইজ ডিজেলিং নাও ইট ইজ ডিজেলিং নাও অফ সাইড ইন দ্য অফ সাইড

আমার হাত ঘেমে গেছে হ্যান্ডস আর ওয়েট তুমি কি খাও হোয়াট ডু ইট তুমি তো মোটা হয়ে যাচ্ছ you are getting ওয়েট ফ্যাট আমি ভিজে যাচ্ছি ভিজে ওয়েট তারা মিথ্যা কথা বলতেছে দে আর টেলিং লাই তারা মিথ্যাবাদী মিথ্যা কথা বলা মহা মিথ্যা বলা মহা পাপ টু এ তাই আমি মিথ্যা কথা বলি না so i dont tell লাই good.